দেখেন তাওয়াক্কুল কেমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দেখো তুমি যে তাওয়াক্কুল বুঝো সেই তাওয়াক্কুল তোমার মধ্যে ভুল আছে। কি তাওয়াক্কুল? আপনি একটা নৌকা বানাচ্ছেন, সে নৌকাতে মানুষ ধরবে 20 জন। কয়জন ধরবে? 20 জন মানুষ ধরবে, কিন্তু 30 জন উঠেছে। 30 জন উঠে ওই নৌকার ভিতরে এক আল্লাহওয়ালা বলতেছে, পরেশগারিতে দেখাচ্ছে যে তাওয়াক্কাল তো আলাল্লাহ, এই উঠো 30 জন, কিছু হবে না, আল্লাহ না চাইলে। কথা বুঝেননি? আল্লাহ না চাইলে কিছু হবে না। কিন্তু নৌকাতে ধরবে কয়জন? 20 জন। ওর তাওয়াক্কুল ভুল আছে, ওই তো সঠিকের মধ্যে নেই। আর আরেক শ্রেণীর মানুষ বলছে, আরেক 20 জন কেন, 30 জন কেন, 50 জন উঠলে কিছু হবে না, আল্লাহ যদি না চাই, আরে ওটা কিছু হবে না। আমার কথা বুঝেনি? উভয় দলই সঠিক পথে নেই, উভয় দলই ভুল পথে আছে। আমার কথা বুঝেননি? যেই নৌকাতে ধরবে 20 জন, সেই নৌকাতে আপনি তুলেছেন 30 জন, আর বলছেন তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহ ভরসা। এই আল্লাহ ভরসা আল্লাহ বোঝেনি, এটা আল্লাহ বোঝেনি, কোরআনেও নেই, হাদিসেও নেই। আমার কথা বোঝেননি? আপনাকে মরার আগ পর্যন্ত সময় থাকলো, এই আল্লাহ ভরসা আল্লাহ বোঝেনি। আল্লাহ বলছেন তোমাকে আমি বিবেক দিয়েছি, জ্ঞান দিয়েছি, তুমি জানো 20 জন ধরবে এই নৌকাতে, তুমি 30 জন তুললে কেন? আর তুলে বলছো তুমি আল্লাহ ভরসা, আর আল্লাহ ভরসা ঠিক নেই। আর যারা বলছে কিছুই হবে না, এই নৌকার ভিতরে কোনো বাচ্চা বা কোনো মহিলা বা কোনো পুরুষ যদি মারা যায়, যারা বলছে কিছুই হবে না, কাল কিয়ামতের এরা খুনি হয়ে উঠবে, হত্যাকারী হয়ে উঠবে কাল কিয়ামতের দিনে। সাবধান থাকুন, কারণ এটা কেন করবেন, এটা বাড়াবেন। কারণ নৌকা বানাচ্ছে কি মানুষ, আপনি বাঁচাবে আল্লাহ ঠিক আছে, কিন্তু আপনি তো হেকমা দিয়েছেন, হাদিস প্রমাণ নেন আপনি। আপনাকে আমি দলিল দিচ্ছি, দলিল বিন কথা বলবেন। এবার চলে যান, আপনি হাদিসে চলে যান, আপনি তিরমিজি খুলবেন, তিরমিজি খুলে দেখবেন 2517 নম্বর হাদিস, নাম্বার কোট করেন, 2517 নম্বর হাদিস, তিরমিজির হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো এই যে উট নিয়ে এসেছি, এই উট কি বাঁধবো না উটের বসে ছেড়ে দিয়ে আমি তাওয়াক্কুল করবো, আল্লাহর প্রতি ভরসা করবো? তো রাসূল বললেন যে না, উটকে আগে মজবুত করে ভালো করে শক্ত করে বাঁধো, তুমি আগে বাঁধো, শক্ত করে বাঁধো, বাঁধে আমরা বলো তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহ আমার শক্তি শেষ, আমার কাছে আমি করেছি, এখন তুমি রুট আঁকা এবং না আঁকার দায়িত্ব তোমার। আমার কথা বুঝেননি? এখন আপনি যদি বলেন আল্লাহ ভরসা এটা হলো, তাহলে আল্লাহ ভরসাতে আপনি যদি এতই আস্থা থাকে, আল্লাহর প্রতি ভরসা থাকে, তাহলে এই বড় বড় যে ব্রিজগুলো হচ্ছে বাঁচতে করেন না, আল্লাহ রাখলে তো বাঁচতে রাখতে পারে, কি বল কথা বল না? তো বড় বড় রড দেওয়ার কি দরকার ছিল?
তো বাঁশ দিয়ে করেন আপনি, পাঁচতলা বিল্ডিং বাঁশ দিয়ে যখন উঠে টাকা কম খরচ হবে, তো বাঁশ দিয়ে করেন। বাঁশ দিয়ে বিল্ডিং পাঁচতলা করে আবার বলবেন তাওয়াক্কালতু আলাল্লাহ। জি না, এটা তাওয়াক্কুল নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বুঝে নাই। আল্লাহ বলছে তোমার শক্তি সামর্থ্য তুমি প্রয়োগ করো, প্রয়োগ করে যখন তোমার শেষ, তোমার এবার কাজ শেষ, তুমি পাঁচতলা বিল্ডিং করেছো, লোহা যতটুকু লাগে, যেই পরিমাণ যেই মানের লোহা লাগবে সেই মানের তুমি দিয়েছো, দিয়ে পূর্ণাঙ্গ করেছো, করে এবার তুমি ঘরে উঠবে, এবার বলছো আল্লাহ আমার কাছে আমি করেছি, এই ঘরকে তুমি ধরে রাখার ক্ষমতা তুমি রাখো, আমি তোমার প্রতি ভরসা করলাম। এটা হচ্ছে তাওয়াক্কুল। কথা বুঝিনি? আপনার চেষ্টা আপনি আপনার তদবিরে আপনি প্রয়োগ করেন, করেই আবার বলেন যেখানে যে আপনি ঠেকে গেলেন সেখানে আপনি কি বলবেন? তাওয়াক্কালতু আলাল্লাহ। প্রমাণ আপনি বলছেন ইমাম সাহেব এটা আবার কি বললেন, কিভাবে দলিল দিলেন? জি আমি দলিল দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মক্কা থেকে মদিনায় গেলেন, পালিয়ে গেলেন, রাতে গেছেন না দিনে গেছেন? রাতে গেছেন। কে রাতে যাওয়া লাগবে? তিনি তো আল্লাহর নবী, সকালেও আসে জিবরিল, বিকেলেও আসে জিবরিল। কথা বুঝেননি? আচ্ছা রাতে গেলেন গেলেন, আবার লুকিয়ে আলীকে তার বিছানায় রেখে তিনি পালিয়ে গেলেন। তো গিয়েছেন গিয়েছেন, যাক, মাঝখানে কাপড়ের ধরে ধরে গর্তের ভিতরে লুকন লাগবো কেন? কথা কন না কেন? গর্তে গুহায় লুকন লাগবো কেন? সেখানে আত্মগোপন করে লাগবো কেন? আচ্ছা গুহায় লুকেছে, লুকানোর পরে এবার অনেকেই বলে ওখানে কবিতার বাসা করেছে, মাকড়সা, সব মিথ্যে। এগুলো এগুলো কোন সময় কোথাও পাওয়া যায় না, এগুলো হুজুরদেরকে কাল্পনিক গল্প। গর্তে লুকেছে, এক পর্যায়ে কাফেররা সেই গর্তের উপরে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ কোরআনের সাথে কোট করেছেন, কোথায় পাবেন? সূরা তাওবা 9 নম্বর সূরা 40 নম্বর আয়াত কোট করেন, সেখানে পাবেন। বলছেন ইয ক্বালা লিসাহিবিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার সঙ্গী সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে ওরা তো আমাদেরকে দেখে ফেলবো, আমরা তো এবার আটকে গেছি, ওরা তো আমাদেরকে দেখে ফেলবে। তো তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমরা তো লুকে গেছি, আমাদের তো চূড়ান্ত শেষ, ক্ষমতা শেষ, আমরা যেখানে বন্দী সেখানে তো বের কোনো রাস্তা নেই। এখন তিনি যেহেতু তার ক্ষমতা প্রয়োগ করা লুকোছে, আত্মগোপন করেছে, আর কি বের হওয়ার পাবে? বের হয়ে তার ধরা ফেলবে। তো যে তখন তিনি বলছেন যে হে আমার সাথী, তুমি চিন্তা করো না, লা তাহজান, তুমি চিন্তা করো না, আমরা দুইজন আমাদের ক্ষমতা বুদ্ধি বিবেক শেষ হয়ে গেছে, এখন যেখানে শেষ হয়ে গেছে সেখানে শুরু হয়েছে কার? আল্লাহ। এবার আমরা নিজেদেরকে আত্মগোপন করেছি, এখন বাঁচানোর মালিক আল্লাহ। এবার বলছে লা তাহজান, হে আবু বকর আপনি চিন্তা করেন না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয় আল্লাহ আমার সাথে আছে।
এ দেখেন, এটা হচ্ছে আল্লাহ ভরসা। আমার কথা বুঝেন? আপনি ঘরের দরজা খুলে দিয়ে, জানালা খুলে দিয়ে আপনি ঘুমাচ্ছেন, চোর চোর করে নিয়েছেন, আপনি কোন তাওয়াক্কালতু আলাল্লাহ হবে? এটা কি আল্লাহ ভরসা? এটা তো আল্লাহ ভরসা, আল্লাহ বুঝিনি। আপনি মজবুত করে দরজার খিল লাগান, জানালার খিল লাগান, ভালো তালা লাগান, লেগে এবার বলেন তাওয়াক্কালতু আলাল্লাহ, এই তালা আপনাকে কিছু করতে পারে না। আমার কথা বুঝেননি? নৌকা আপনাকে বাঁচাতে পারে না, ওষুধ আপনাকে বাঁচাতে পারে না, তবে আমি খেলাম, আল্লাহ তুমি দিয়েছো আমি খেলাম, বাঁচানোর মালিক তুমি। ওষুধ একটা, নৌকা একটা মাধ্যম, আর কিছুই নেই। কথা বুঝেননি? যেমন উমর রাদিয়াল্লাহু আনহু আপনার হাজরা আসওয়াদ পাথরে চুমু খেয়েছিলেন, পাথরকে চুমু খাচ্ছে আর বলছে, হে পাথর, তোমার কোনো ক্ষমতা নেই, তুমি কিছু করতে পারো না, আমার পাপ নিয়ে তুমি কিছু করতে পারবে না, আমার পাপ নিয়ে তুমি কি আমার পাপকে তুমি মোচন করতে পারো? তোমার কোনো ক্ষমতাই নেই। আমি করলাম কেন? আল্লাহর নবী করেছে তাই করেছি। সুবহানাল্লাহ। তার মানে কি বুঝলেন? আল্লাহ ভরসা আপনি এখনো বুঝেননি। আল্লাহ ভরসা আমি একটু পরে আর একটু স্পষ্ট বুঝাবো। দেখেন এবার আসেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউন থেকে পালালেন, লক্ষ লক্ষ সঙ্গী ছিলেন তার সাথে, মুসা আলাইহিস সালামের সাথে। যখন তিনি দৌড় দিলেন ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য, কম থেকে বাঁচার জন্য দৌড়ে গেলেন, আল্লাহ সেটা কোরআনে উল্লেখ করেছেন সূরা শুআরা 26 নম্বর সূরা 61, 62, 63, 64 নম্বর আয়াত করে দেখবেন, চারটি আয়াত আল্লাহ বিবরণ দিয়েছেন। যখন তার সঙ্গী সাথী যখন তার কাছে কাছে চলে গেলেন, ইন্না লামুদরাকুন, মুসা আলাইহিস সালামের কম বললেন যে আমরা তো ধরা পড়ে গেলাম, সামনে তো সাগর, কোন সাগর? লোহিত সাগর। আমাদের দেশে বলে কোন সাগর? আপনি বড় সাগর যেটা, এ কথা ঠিক না। সাগরের সামনে চতুর্দিকে ঘেরাও করে নিয়েছে ফেরাউনের সৈন্যবাহিনী। তখন মুসা আলাইহিস সালামের কওমের লোকজন বলছে যে ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। এবার মুসা আলাইহিস সালাম বলছেন আমার চেষ্টা তো আমি করে এসেছি, দৌড়েছে যতদূর পর্যন্ত পেয়েছি দৌড়েছি, এখন সামনে সাগর, এটা বাঁচানোর মালিককে আল্লাহ। কিন্তু দেখেন তিনি কি বলছেন, যখন তার সঙ্গী সাথী বললেন না আমরা আটকে গেলাম, তখন মুসা আলাইহিস সালাম বলছেন এটা না আল্লাহ ভরসা কারা বলে আপনাকে আমি দেখাচ্ছি। ক্বালা কাল্লা, মুসা আলাইহিস সালাম বললেন কখনো না হে, আমরা ধরা পড়ব না। ইন্না মাইয়া রাব্বি, আমাদের রব আমাদের সাথে আছে, সায়াদিনী, তিনি পথ দেখাবেন কিভাবে তিনি জানেন, তবে আমার বিশ্বাস তিনি পথ দেখাবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ ওহী নাযিল, ফাআওহাইনা ইলা মুসা, মুসার কাছে ওহী নাযিলকে বলছেন হে মুসা, তোমার হাতে কি? কয় লাঠি, লাঠিতে বাড়ি মারো, পানি বাড়ি মারার সঙ্গে সঙ্গে আল্লাহ রাস্তা বের করে দিলেন।
বাঁচানোর মালিক কে? তো এখানে আল্লাহ ভরসা। আপনি কিছুই করেনি, ঘরে বসে দিয়ে করছেন আল্লাহ ভরসা, রিজিক দিয়ে যাবেন। এরকম লোক আছে না নাই? আছে। ওই ইসলাম বুঝে না, আর আল্লাহ ভরসা ঠিক নেই। যে অনেক আয়াত আছে, আমি বিস্তারিত, আপনি সূরা ইউসুফের একটা আয়াত দেখবেন, আমি এটা বলবো না, 67 68 নম্বর আয়াত আপনি খুলে দেখবেন, সেখানে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তানদেরকে কিভাবে হিকমা এবং কৌশল কিভাবে শিখিয়েছেন, ওখানে আল্লাহ ভরসার কথা উল্লেখ আছে। কিভাবে তদবির করেছেন তার সন্তানদেরকে সেখানে উল্লেখ করা আছে, আপনি বাসায় যে দেখবেন। আমি শুধু বললাম যে আল্লাহ ভরসা আপনি এখনো শিখেন নাই। এবার আসেন, আপনি বলছেন আমি বাসায় থেকে খানা পাবো, আল্লাহ চাইলে তো হবে। জি, আল্লাহ চাইলে সবই হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইভাবে আল্লাহ ভরসা বুঝিয়ে আপনাকে। এবার নেন হাদিসটি নেন, আপনি ইবনে মাজাহ পাবেন 4164 নম্বর হাদিস, ইবনে ওমর থেকে বর্ণিত। তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুলু লাউ আন্নাকুম তাওয়াক্কালতুম আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাকদু খিমাসান ওয়া তারুহু বিতানান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উমর বর্ণনা করছেন, তোমরা যদি পূর্ণাঙ্গভাবে যথাযথভাবে আস্থা রাখো, ভরসা করো সে আল্লাহর প্রতি, তাহলে আল্লাহ তোমাদেরকে ওইভাবে রিজিক দিবে যেভাবে পাখিকে রিজিক দেয়। সুবহানাল্লাহ। তাহলে পাখির কথা কেন আসলেন এখানে? পাখিকে ওইভাবে রিজিক যেভাবে রিজিক দেয়, তোমাদেরকে ওইভাবে রিজিক দিবে, তোমরা যে আল্লাহর উপর ভরসা রাখতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কারণ এখন আপনার মন চলে যাবে, অন্তর চলে গেছে, বেশ চলে গেছে। পাখি তো বাচ্চার দিকে, পাখির বাচ্চার দিকে চলে যাবে, বাচ্চা তো খাঁচায় বসে থাকে, খানা তো উড়ে আসে, পাখির মা বাচ্চার মা নিয়ে এসে দিয়ে খানা দেয়, ঠিকই আছে। আপনি যখন মায়ের বুকে ছিলেন, মায়ের পেটে বুকের উপরে ছিলেন, যখন আপনি দুনিয়া থেকে এসেছেন তখন মায়ের দুধ খেয়েছেন, আপনি কি রিজিক তালাশ করেছেন? আপনার রিজিক আল্লাহ উড়িয়ে দিয়েছে আপনি। এখন আপনি বড় হয়েছেন, সারাদিন মায়ের কোলে শুয়ে থাকেন, তো মায়ের স্থানে দুধ পাবেন কেন? ওটা ওই সময়ের জন্য, কারণ আপনি দুর্বল ছিলেন, তখন আল্লাহ রিজিক উড়ে এনে দিয়েছে আপনাকে। কিন্তু ওই শব্দ, এই শব্দ আপনার জন্য না, পরকের অংশ আপনি নেন। আল্লাহ বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকদু খিমাসান ওয়া তারুহু বাতানান। কারণ এটা হচ্ছে, এই শব্দটা আপনি এবার নেন যে পাখিরা সকালে বের হয়ে যায় বাসায় থেকে, তারা জানে না কোন জায়গায় রিজিক আছে, খালি পেটে বের হয়ে যায়, এই জমিন ভ্রমণ করে, এক ভ্রমণ করতে করতে আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দেয়, ওই রিজিক খেয়ে আবার তারা ভরা পেটে বাসায় ফিরে। এখন আপনাকে আল্লাহ শক্তি দিয়েছেন, আপনি বাসায় থেকে বের হয়ে যান, বের আপনি রিজিক তালাশ করেন, আল্লাহ রিজিক। এবং বের হয়ে আপনি বলেন তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার জানা নেই কোন জায়গায় রিজিক আছে, কোথায় পাবো কিনা, আমার রিজিক হবে কিনা, আমি আল্লাহর উপর ভরসা করে বের হয়ে গেলেন, এবার আল্লাহ আপনার ব্যবস্থা করে দিবে। এই ব্যক্তিকে আল্লাহ বলেছেন মোতাওয়াক্কিলিন।
কথা বুঝেন? অতএব ঘরে বসে থেকে আপনি করবেন আমি বসে থেকে রিজিক পাবো, জি না, এই আল্লাহ ভরসা আল্লাহ বুঝিনি। এবার আল্লাহ ভরসা আমি আলোচনা শেষ করে দিব। আল্লাহ ভরসা করলে লাভ কি? এতক্ষণ যে আমি বললাম, যদি পূর্ণাঙ্গভাবে যদি আল্লাহ ভরসা থাকে, তাওয়াক্কুল যদি আল্লাহর প্রতি থাকে, আর তাওয়াক্কুল বান্দা মুতাওয়াক্কিলিন, তারা যারা সৌদি আরবে পাবেন, এই দেশেও আছে অনেক জায়গায় দেখবেন, সৌদি আরব কিছু মানুষ দেখবেন সকালে যে যে কাজ করে ওই কাজের পোশাক পরে, পোশাক পরে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে। দেখছেন রাস্তার মোড়ে, বাংলাদেশ আছে না, অনেক জায়গায় আছে, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে পোশাক পরে। ওই রাস্তা থেকে বাসায় থেকে যখন বেরিয়েছে, উনি কি জানে আজকে আমার কাজ অমুক জায়গায়? না, ও পোশাক পরে রাস্তায় বেরিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে আর বলছে তাওয়াক্কাল তো আল্লাহ, দেখে আল্লাহ কোনো আমার ব্যবস্থা করে কিনা। কিন্তু উনি কিন্তু জানে না আমার এখানে আজকে কামলা বিক্রি হবে কিনা। কথা বোঝেননি? ও এসেছে আল্লাহর নামে বের হয়ে গেছে, এবার ব্যবস্থা করার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ব্যক্তিকে আল্লাহ কোরআনে বলছে মুতাওয়াক্কিলিন। আমরা বুঝতে পারিনি। অতএব আপনাকে রিজিক তালাশ করতে হবে। যারা বলে ঘরে বসে থেকে রিজিক হবে, ইনকাম করে লাগবে না, আল্লাহ চাইলে হবে, এরা তাওয়াক্কুল বুঝে না, এরা দিন ধর্ম কিছু বুঝে না। ইবনে আব্বাস থেকে বর্ণিত তাওয়াক্কুল ভরসা আপনাকে কি করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে আব্বাস থেকে বর্ণিত সহিহ বুখারীর হাদিস 6472 নম্বর হাদিস আপনি খুলবেন, তাওহীদ পাবলিকেশনে পাবেন। ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি 70 আলফান বিগাইরি হিসাবিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের ভিতরে 70,000 উম্মত জান্নাতে যাবে বিনে শাস্তিতে, বিনে হিসাবে। মানে তাদের শাস্তিও হবে না, তাদের হিসাবও হবে না। আল্লাহ বিচারের মাঠে জিজ্ঞাসাই করবে না, বলো তুমি কি করে এসেছো, কোনো জিজ্ঞাসাই করবে না, সরাসরি আল্লাহ বলবে জান্নাতে প্রবেশ করো। তারা কারা? তাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই? বলেছেন। তারা কারা? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু আলফিন, এবং প্রত্যেক হাজারের সাথে আরো 70,000 মানুষ জান্নাতে যাবে যাদের বিচার হবে না, যাদের হিসাব হবে না, যাদের শাস্তি হবে না। এই লোকগুলো সরাসরি জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বিবরণ দিচ্ছেন তারা কারা? লা ইয়াস্তারকুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা কোনোদিন ঝাড়ফুঁক নেয়নি। এবার তো আটকে গেছেন আপনি। ঝাড়ফুঁক মানে হুজুরকে যে বলেননি হুজুর আমার পেট ব্যথা একটু পানি বলে দেন তো, কথা বুঝেননি? যে আমার ছেলে কাঁদে একটু তাবিজ করে দেন তো, আমার কথা বুঝেন? এরকম লোক আছে না কম না বেশি? বেশি। কেন জানেন? আপনি নিজে কিছু করতে পারেন? কোরআন কি শুধু হুজুরের কাছে আছে, আপনার কাছে নেই? কথা কন না কেন? কোরআন তো সকল মুমিনের জন্য সেবা স্বরূপ।
এটা আল্লাহ সূরা 82 নম্বর আয়াতে বলেছেন, সূরা বনী ইসরাঈল আপনি খুলে দেখেন, মুমিনদের জন্য শিফা আল্লাহ বলেছেন। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াস্তারকুন, যারা কোনোদিন ঝাড়ফুঁকের আশ্রয় নেয়নি কারো কাছে, তাবিজ কবজ আশ্রয় নেয় নাই, মাদুলি কোনো কিছুর আশ্রয় নেয়নি, অর্থাৎ এগুলো থেকে বেঁচে থেকেছে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ালা ইয়াতাতায়্যারুন, যারা পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করে না, কি পাখি ছেড়ে দিয়েছে, এবার দেখছেন পাখি ডান দিকে গেল না বাম দিকে গেল, যদি বাম দিকে যায় তাহলে আমার ভাগ্য খারাপ। বা পাখির মাধ্যমে আপনার হাতের রাশি পরীক্ষা করতেছে, আছে না? আরো দেখবেন যে একটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরো এক শ্রেণীর মানুষ আছে শরীরে দাগ দেয়, মুখে আপনি সৌদি আরবে পাবেন দাগ দেয়, শরীরে দাগ দেয়, দাগ দেয় না? এখন বর্তমান কিছু মা বোন বেরিয়েছে, মা বোনদের ভিতরে এগুলো ভরপুর করে আছে, বাচ্চা নেবে না এই জন্য কাটি পড়ে নাই 3 বছরের জন্য। আমার কথা বুঝেননি? শুনতে খারাপ লাগলো? এই ক্ষমতা আপনাকে কে দিয়েছে? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম। আল্লাহ বলছেন যারা খাদ্যের ভয়ে, রিজিকের ভয়ে, খাদ্য দিতে পারবে না, রিজিক হবে না, এই ভয়ে যারা সন্তানকে হত্যা করে, মানে সন্তান নেয় না, কারণ আমি আল্লাহ রিজিক দিই, ও সন্তান না নেওয়াকে। আমার কথা বুঝেননি? অতএব বন্ধ করে গেছি। আল্লাহ রাসূল বলছেন যে সূরা তাকবীরে পাবেন আপনারা, ওখানে দেখবেন 81 নম্বর সূরায় আল্লাহ বলছেন যে প্রত্যেক সন্তানকে জিজ্ঞাসা করা হবে বিআইজাম বিন কুতিলা, এই সন্তান তোমাকে কেন হত্যা করা হয়েছে, দুনিয়াতে কেন যেতে দেয়নি তোমার পিতা, তোমার মা? আটকে যাবে এবার। হ্যাঁ, কারণবশত সন্তানের একটা আশায় 2 বছর বয়স হয়েছে, এখন আরেকটা নিলে পরে তার এই সন্তানের সমস্যা হবে, তার 3 বছর পরে নেন। কৌশলে আপনি হেকমা অবলম্বন করেন, আজল করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কন্যা পদ্ধতি আছে, কিন্তু আপনি একবারে বন্ধ করে দেবেন, সন্তান নেবেন না, এটা হতে পারে না, অসম্ভব। এটা আল্লাহর উপর আপনি শক্তি প্রয়োগ করলেন, তাই আল্লাহর উপর শক্তি প্রয়োগ করে কি আপনি বেঁচে যাবেন? হবে না, কোনোদিন হবে না। আল্লাহ তোমাদের সঠিক বুঝদান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা শরীরে কোনোদিন দাগ দেয়নি, পাখির মাধ্যমে ভাগ্য পরীক্ষা করেনি, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, সর্বক্ষেত্রে সর্ব অবস্থায় যে কোনো বিপদে আল্লাহর উপর ভরসা করেছে, আল্লাহ রাসূল বলেছেন এই ব্যক্তি বিনা শাস্তিতে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। হাদিস বুখারী। যতটুকু বললাম আল্লাহ তোমাদের বোঝার এবং মানব তুমি তৌফিক দান করো। আল্লাহ ভরসা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো কাজে আপনাকে আল্লাহর উপর ভরসা করে আস্থা করে চলতে হবে। যিনি চিরঞ্জীব চিরস্থায়ী তার উপর ভরসা করেন। আল্লাহ আমাদেরকে তুমি সঠিক বুঝদান করো, আল্লাহুম্মা আমিন। আমাদেরকে পূর্ণাঙ্গভাবে আপনার উপর আস্থা রাখার আপনাদের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।